Hello বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও ভালো আছি। আজকে কিন্তু একটা খুবই স্পেশাল ডে, মানে আজকে here final exam, আজকে প্রথম দিন, আজকে আজ থেকেই পরীক্ষা শুরু হবে। খুবই টেনশন হচ্ছে সকাল থেকে, জানি না কি করবে। ওরা পরীক্ষা দেবে, কিন্তু ওদের থেকে বেশি মায়েদের টেনশন হয়, জানি না কি করবে পরীক্ষায়। আজই যাবে, তবে এখন টিউশন গেছে হিয়া, ওকে এখন টিউশন থেকে একটু পরে আনবো। এখন আমি স্নান করে এসে পুজো দিলাম, এখন একটু চা খাবো, তারপরে একটু পরে আনতে যাব। সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। ফার্স্ট এখন আমি চলো চাটা খেয়ে নিই, চা খেয়ে তারপরে যাব টিফিন করতে। কি খেয়ে যাবে পরীক্ষা দিতে যাওয়ার আগে তো কিছু খেয়ে তো যেতে হবে না। এবার কি খাবে দেখি, যাই রান্নাঘরে যাব, দেখা যাক কি করি। এখন যা ঠিক করিনি কি বানাবো, বানাবো তারপর ওকে যাব আনতে। আগে ফার্স্ট চা খেয়ে নেবো আমি, চাটা খাই। চা খেয়ে আমি কিন্তু এখন চলে এসেছি রান্নাঘরে। এখন তরকারি করবো, একটু তরকারি, আলুর তরকারি করব। আমাদের তো রোজের মুড়িটা খাই আমরা টিফিনে, মুড়ি যেদিন যেমন, হ্যাঁ হয়তো কোনোদিনও হিয়া চাউমিন খেতে ইচ্ছা করলে একটু চাউমিন করে দিই। আজকে তবে মুড়ি খেয়ে যাবে, একটু আলুর তরকারি করব, করে তারপর আনতে যাব। তোমাদেরকে সব কিছু আজকে শেয়ার করবো, হিয়া কি কি করছে না করছে পরীক্ষা দিতে যাওয়ার আগে সবকিছু শেয়ার করব। এখন আমি তরকারিটা তাড়াতাড়ি ঝটপট করে করে নিই, তারপর হিয়াকে আবার আনতে যাবো, তারপর তোমাদের সাথে হিয়ার সাথেও মানে তোমাদেরকে কথা বলিয়ে দেবো। হ্যাঁ কিন্তু আমি আলু কাটতে বসে গেছি, এই যে দেখো আলু আগে কেটে নেবো ঝটপট করি, তাড়াতাড়ি ঝটপট করে করে নিস, আবার ওকে আনতে যেতে হবে, নাহলে দেরি হবে। আগে আলুটা কেটে নিস। দেখো বন্ধুরা, আমার কিন্তু আলু কাটা হয়ে গেছে। এবার আলুটা একটু ভাজা ভাজা হয়ে যায়, তারপর জল দেবো। বন্ধুরা আলুটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে এখন চাপা দিয়ে দিই, এটা আবার সেদ্ধ হয়ে গেলেই তরকারি রেডি। এখন আমি একটু আনাজ কেটে নেবো, সবজি কেটে নেবো, দুপুরের রান্না হবে সেটারই এখন রেডি করি। দুপুরে কি রান্না হবে সেটা কাটাকুটি রেডি করি, তারপর যাবো হিয়াকে আনতে, তোমাদের সাথে তারপর আবার হিয়াকে নিয়ে এসে কথা হবে। দেখো বন্ধুরা, হিয়া কিন্তু টিউশন থেকে চলে এসেছে পড়ে। চলো ঝটপট করে এবার রেডি হয়ে নাও তাড়াতাড়ি।
একটা খাবো
না এখন না, পরীক্ষা দিয়ে এসে খাবে, এখন খাবো খাবো করলে হয়।
না, খাবো খাবো খাবো
চলো আসো।
না, একটা খাই না, দেখি
আর পরীক্ষাটা কখন দিতে যাবে?
পরীক্ষাটা এই একটার মতন, একটা একটা
হুম কখন? একটার সময়, এগারোটা থেকে পরীক্ষা, তুমি একটার সময় পরীক্ষা দিতে যাবে?
হুম তাড়াতাড়ি করে
হ্যাঁ দেখো বন্ধুরা দেখো, তো দেরি হয়ে যাচ্ছে, ও এখন চকলেট খেতে বসেছে। এগারোটা থেকে পরীক্ষা, এখন বাজে সাড়ে দশটা, দেখো সাড়ে দশটা বাজে, আর ও এখন চকলেট খেতে বসেছে।
না, আমি হাতে ভুল করেছি,
কখন রেডি হবে?
রেডি করো না।
তা ওঠো, এখন চকলেট খাচ্ছে কেমন। আর আজকে ওকে এখন স্নানটা করাবো না, আজকে তা পিটি পরীক্ষা, পিটি পরীক্ষা তাড়াতাড়ি হয়ে যাবে। ওর তো ফার্স্টেই না, মানে এক রোল, ওর ফার্স্টেই হয়ে যায় পরীক্ষা। আর ঠান্ডাও আছে প্রচন্ড, আজকে ঠান্ডাও পড়েছে। আজকে আর স্নানটা মানে ওকে পরীক্ষা দিয়ে এসে তারপর করাবো। এখন ওকে রেডি করে দেবো। চুল বাঁধতে হবে পিটি পরীক্ষা, হ্যাঁ সব থেকে বড় চুল বেঁধে ভালো করে মানে পরিষ্কার হয়ে যেতে হয়।
ছেলে প্রেমে পড়ো না, একটা দশা করবে পড়ো না।
এবার স্নান করালে চুলটা ভিজে থাকবে, চুল বাঁধতে পারবো না, ঠান্ডাও আছে প্রচন্ড। থাক, এসে তুই স্নান করবি।
কেটে কেটে ছেলে প্রেমে পড়ো না, একটা দশা ফেলেছি।
না হচ্ছে, চলো মুখ হাত ধুয়ে আসো আগে, মুখ ভালো করে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে আসো, যাও ভালো করে মুখটা ধুয়ে আসো, মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে তারপর রেডি করাবো, যাও। হ্যাঁ এসে স্নান করালে তো তবে তো কি সুন্দর সেজে যাবে পিটি পরীক্ষা। চলো আসো, এসে তাড়াতাড়ি তারপর স্নানটা করিয়ে দেবো। আসো আসো আসো। দেখো দেখো কি করছে, দেখো ওর কোনো টেনশনই নেই, যত টেনশন মায়েদের, ওদের পরীক্ষা আর মায়েদের টেনশন, ওদের দেখো কোনো মালুমই নেই।
শেষ করেছি।
চলো বন্ধুরা এবার ওকে ফটাফট রেডি করিয়ে দিই, দেরি হচ্ছে। রেডি করাতে করাতেই তোমাদের সাথে আবার কথা হবে।
দূরে
ইয়া প্রায় রেডি, দেখো এবার শুধু চুলটা বেঁধে দেবো, রেডি। ভালো লাগছে না। চলো চুলটা বেঁধে দিই এবার। এই যে বসে পড়েছে দেখো বন্ধুরা। চলো চলো সোজা হও, চুলটা বেঁধে দিই, চলো এদিকে ঘোরো, আচ্ছা এদিকে ঘোরো, এদিকে ঘোরো। হুম, ঠান্ডা লেগে গেছে দেখছো তো বন্ধুরা, ইয়ার ঠান্ডা লেগে গেছে। হ্যালো তো বলো সব বন্ধুদেরকে, হ্যালো বন্ধুরা। পিটির দিনকে চুল বেঁধে নখ কেটে পুরো পরিষ্কার হয়ে যেতে হয়। জানি না কি পরীক্ষা দেবে, ব্যায়াম করতে দেবে, জানি না কি ব্যায়াম করতে দেবে, কি করবে, পারবে তো?
জানি না।
আর ধনধান্যটা ধরবে বলো একবার, ধনধান্যে বলো
হ্যাঁ, ধন্য ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আসে দেশে সকল দেশের সেরা, সে স্বর্ণ দিয়ে তৈরি সেচে স্মৃতি দিয়ে ঘেরা।
বলো। হ্যাঁ হুম
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশটি রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
হুম তারপর
চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় এমন উজ্জ্বল ধারা, কোথায় এমন খেলে তোর, এমন কেন মেঘে তার পাখিটাকে ঘুমিয়ে ওঠে, পাখিটাকে জেগে।
হুম
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি।
তারপর
সকল দেশটি রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। মায়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, তোমার তোমার চরণ দুটি বউকে আমার ধরি।
হুম
আমার এই দেশেতে জন্ম এই দেশেতে মরি, এমন দেশটি কোথাও খুঁজে পাবা তুমি।
হুম
সকল দেশটি রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। এইটা আজকে ওর পরীক্ষায় ধরতেও পারে, জানি না ধরবে কিনা, তবে পুরোটা হয়নি মুখস্থ, ওই যতটা হয়েছে ওকে বলেছি ততটুকুই বলবি।
জনগণ মন পুরোটা হয়ে গেছে।
তারপরে জনগণটা, জনগণ পারবে তো?
হ্যাঁ বলবো না বলবো।
আর ছুটবো খেলবো না এখন আর বলতে হবে না, আগে মনে রাখে না। আর ছুটবো খেলবোটা,
হ্যাঁ
হুম
হ্যাঁ
ছুটবো খেলবোটা মুখ হয়েছে,
হ্যাঁ ছুটবো খেলবো হাসবো, সবাই ভালোবাসবো, গুরুজনদের মানবো, লিখবো পড়বো জানবো, সবাই
লিখবো পড়বো জানবো, তারপর
দিকে দাঁড়াবো, সত্য কথা বলবো, সত্য পথে চলবো, হাতের জিনিস করবো, সত্য শরীর করবো, দলের হয়ে রইবো, গায়ে খেটে বাঁচবো, আনন্দেতে নাচবো। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উচ্চল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গে, উচ্চল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা, জনগণ মঙ্গল ধায়ক জয় ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
হয়েছে। হ্যাঁ ঠিক করে সব বলবে, হ্যাঁ যেটা যেটা ধরবে, ব্রাশ না করলে কি হয় এগুলো ধরবে, পারবে তো?
হ্যাঁ দাঁতে পোকা হয়,
হুম জানো তো এগুলো।
আগে বারো ধরেছিল পাইনি,
হিয়া প্রায় সব হয়ে গেছে প্রায় তো, এখন তো বলছে, জানি না এবার পরীক্ষায় কি করবে জানি না।
ভুল বলবে নাকি?
এখন ওকে একটু খাইয়ে দিই, দেরি হয়ে গেছে অনেকটাই, তাড়াতাড়ি খাইয়ে দিই।
হ্যাঁ মজা করবো।
হিয়াকে খাওয়ানো হয়ে গেছে, হিয়া এখন রেডি। এই যে দেখো কেমন লাগছে হিয়াকে। হিয়া এখন জল খাচ্ছে, মুড়ি খেয়ে এখন জল খাচ্ছে। চলো এবার বেরোবো তো? হুম চলো এবার আমরা বেরিয়ে যাব, তাই দেরি হয়ে গেছে।
হুম
হিয়া এখন রেডি, ওর জল খাওয়া হয়ে গেছে। চলো এবার হিয়া রেডি, চলো চলো।
মা দাঁড়া, আমি তো পরীক্ষা যাওয়ার সময় কি করি জানো না তুমি?
কি তাড়াবো কেন, কি করো আবার?
তুমি আসো আসো।
হ্যাঁ কি করে আবার জানি না তো। চলো দেখা যাক কি করে হিয়া।
ও কি করে জানি না তো। কোথায় যাচ্ছ? হ্যাঁ, ঠাকুর ঘরে? ওহো, সত্যি তো আমার মনেই নেই। ও তো গোপাল ভাইকে প্রণাম করে যায়, গোপাল ভাইয়ের আশীর্বাদ নিয়ে যায়। হ্যাঁ, আমার তো খেয়ালই ছিল না। ভালো করে বলো গোপাল ভাইকে,
আমি যেন পরীক্ষাতে ভালো করে করতে পারি।
পরীক্ষা দিতে পারি, সব মনে করিয়ে দেবে। যা ভালো করে নমস্কার করে না। আমার মনেই ছিল না, হিয়ার মনে আছে। বাহ, আমার কিন্তু মনে ছিল। আমি দেখতে চাইছিলাম হিয়া কি করে, আমার মনে ছিল।
এবার বল,
আমি বলি দেখি ওর মনে আছে কি, আমি একটু দেখি, একটু ওরও টেস্ট নিলাম আমি।
এবার আমি দেখবো।
প্রত্যেকবারে পরীক্ষা দিতে যাওয়ার আগে আমি ওকে বলি গোপাল ভাইকে প্রণাম করে যাবে।
কথা বলবো।
কি বল?
এবার সব পরীক্ষাতে ঠাকুরকে কল করে যাবো।
হ্যাঁ, সব পরীক্ষা ভালো হবে, সব পরীক্ষা ভালো হবে।
ঠাকুরকে হ্যাঁ, সব পরীক্ষা মানে আমি তো এমনিতেও জানি।
চলো বন্ধুরা, এবার কিন্তু আমরা হ্যাঁ সব আমাদের কমপ্লিট। এবার আমরা যাবো হিয়াকে স্কুলে দিতে। চলো তোমাদের সাথে আবার তাহলে পরে দেখা হবে বন্ধুরা, পরে কথা হবে পরের ভ্লগে, অনেক কথা হবে পরের ভ্লগে। এখন টাটা বাই বাই বন্ধুদেরকে, টাটা বাই বাই করে দাও, টাটা বাই বাই বন্ধুরা। আর তোমরা একটু আশীর্বাদ করবে হিয়া যেন ভালোভাবে পরীক্ষা দেয়, একটু হিয়াকে আশীর্বাদ করবে, ভালো করে হিয়াকে আশীর্বাদ করবে, হিয়া যেন ভালো করে পরীক্ষা দেয়। চলো বন্ধুরা, টাটা বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা।